Hey guys, welcome back to my new vlog. So guys, এখন চলে এসেছে আমাদের শোরুমে। আর গাইস, এগুলো হচ্ছে ইলেকট্রিক স্কুটার। সো এই যে এগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে ইলেকট্রিক স্কুটার। একবার চার্জ দিলে সত্তর প্লাস মাইলেজ দেয় গাইস। এটা হচ্ছে ব্ল্যাক কালার অ্যাক্টিভা, এটা হচ্ছে রেড কালার। এই মডেলটা দেখতে পাচ্ছ একটু আলাদা। আর গাইস এদিকেও আছে অ্যাক্টিভা মডেল, একদম দেখো তেলের মতো মডেল গাইস, একদম তেলের মতো লাগবে জাস্ট। এগুলো হচ্ছে ইলেকট্রিক স্কুটার। এখানে দেখতে পাচ্ছ বড় চাকা, আর এখানে দেখে নাও ভালো করে জেকে টায়ার গাইস, টায়ারগুলো ভালো কোম্পানির টায়ার দেখতে পাচ্ছ। সো ভিতরেও আছে অনেক স্টক দেখতে পাচ্ছ। আর তোমাদেরকে দেখাচ্ছি ইলেকট্রিক স্কুটারগুলো। সো আজকে আমি ব্রাঞ্চের ভিডিওটা দেখাবো, ব্রাঞ্চে কি গাড়ি স্টকে আছে। সো এই যে মডেলটা দেখতে পাচ্ছ গাইস, সাদা model, white colour, red colour, এটা cherry colour mainly. So so guys, main বিষয় হচ্ছে এগুলো একবার চার্জ দিলে সত্তর প্লাস মাইলেজ যায় গাইস। আর এর কন্ট্রোলার হচ্ছে বাহাত্তর ভোল্টের। এখন পাঁচটা ব্যাটারি লাগিয়ে বিক্রি করি, বাট তোমরা যদি চাও গাইস তাহলে আর একটা ব্যাটারি ইনস্টল করতে পারো, তাহলে আশি প্লাস মাইলেজ পাবে। আর গাইস খুবই কম প্রাইসের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। মেন বিষয়টা হচ্ছে এই যে মডেলটা দেখতে পাচ্ছ গাইস, এই মডেলটা মাত্র তোমরা পেয়ে যাচ্ছ ছেচল্লিশ হাজার গাইস। সামনের চাকাটা বড় চাকা দেখতে পাচ্ছ, এদিকে দেখো গাইস। আর ওই যে হোয়াইট কালার আছে দেখতে পাচ্ছ, এদিকে এই সাইডে হোয়াইট কালারটা, এটা ডিসকাউন্ট দেওয়ার পরে এটা পেয়ে যাবে তোমরা তেতাল্লিশ হাজারে গাইস। ওগুলো গাইস সত্তর প্লাস মাইলেজ পাবে। সো দামটা ডিফারেন্ট হলেও কিন্তু মাইলেজটা সেমই দেবে। আর ওগুলোতে গাইস ছটা ব্যাটারি ইনস্টল করা যাবে। সো সেক্ষেত্রে তোমাদের খুবই সুবিধা। আর গাইস এখন আমি আছি আমাদের শোরুমে, আর তোমাদেরকে দেখালাম, আপডেটটা দিলাম। সো ইলেকট্রিক স্কুটার অনেক দূর দূরান্ত থেকে নিয়ে যায় আমাদের এখান থেকে। এখানে আমাদের শোরুম অ্যাড্রেসটা তোমাদেরকে দেখিয়ে দিই, Jesmin and Aryan electric scooter showroom, Natunhat Mangalkund মোড়। সো সো গাইস তোমরা যদি নিতে চাও তাহলে কন্ট্যাক্ট করবে এই নম্বরে। সো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Tata, bye.